নগদে ভুল নাম্বারে টাকা চলে গেলে সে টাকা আবার পুনরায় কীভাবে আপনি ব্যাক আনবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো নগদে ভুল নাম্বারে টাকা চলে গেলে ব্যাক আনার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন সেলফিন। সেলফিন লিখে সার্চ করে দিবেন। দেন এখান থেকে সেলফিনের যে অ্যাপ্লিকেশনটা আছে এটাকে আপনারা ইনস্টল করে ফেলবেন। সো এটাতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। দেন এখান থেকে আমি ওপেনে ক্লিক করতেছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই নগদে ভুল নাম্বারে টাকা চলে গেলে সেলফিন অ্যাপসটা কেন ইনস্টল করবো, এটার সাথে নগদের সম্পর্কটা কি? সো ফার্স্ট অফ অল আমরা সেলফিন অ্যাপসটার মাধ্যমে জানতে পারবো আমরা যে নাম্বারে টাকা পাঠিয়েছি সে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে কিনা, সেটা আমরা এখান থেকে জানতে পারবো। এরপরে কিন্তু আমরা অ্যাকশন নিতে পারবো আমরা কি করব না করব। সো আমরা এরপর কি করব, এখান থেকে ফান্ড ট্রান্সফার এই অপশনে ক্লিক করে দিব। দেন এখান থেকে নগদের এই অপশনটাকে সিলেকশন করে ফেলবো। এরপর আমরা যে নাম্বারে ভুলে টাকা পাঠিয়েছি সে নাম্বারটি এই জায়গায় দিয়ে দিব। দেখেন এখানে একটি আমি নাম্বার দিয়ে দিয়েছি যে নাম্বার আমি ভুলে নগদে টাকা পাঠিয়েছি। সো এখানে দেখেন এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কি বলতেছে, the account no is not registered. তার মানে আমি যে নাম্বারে টাকা পাঠিয়েছি সে নাম্বারে কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলা নেই। এবার নগদ অ্যাকাউন্ট খোলা আছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন সেটাও দেখে দিচ্ছি। এখানে আমি আরেকটা নাম্বার দিচ্ছি, দেখেন এখানে আমি আরেকটা নাম্বার দিলাম, দেন নেক্সটে ক্লিক করে দিলাম এবং দেখেন সে নাম্বারটি কিন্তু এখানে এসে গেছে এবং সে নাম্বারে টাকা পাঠানোর জন্য বিস্তারিত সকল ইনফরমেশন কিন্তু এখানে দেখাচ্ছে। তার মানে এই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে, প্রথমে যে নাম্বারটি দিয়েছিলাম সে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা নেই। সো মূলত আপনারা এখানে সেলফিন অ্যাপসটার মাধ্যমে জানতে পারবেন আপনি যে নাম্বারে টাকা পাঠিয়েছেন সে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে কিনা, আর নগদ অ্যাকাউন্ট খোলা নাই সেটা আপনি এখান থেকে জানতে পারবেন। সো এখন কথা হলো আপনি এমন একটি নাম্বারে টাকা পাঠিয়েছেন যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা নাই, আপনি এটার মাধ্যমে পরীক্ষা করলেন সে নাম্বার দেখতেছেন নগদ অ্যাকাউন্ট খোলা নেই, সেক্ষেত্রে কী করণীয়? সেক্ষেত্রে মজার বিষয় হচ্ছে আপনাকে কোনো কষ্ট করতে হবে না, 72 ঘন্টার মধ্যে অটোমেটিকলি টাকাটা আপনার কাছে চলে আসবে। ধরেন আপনি এমন একটি নাম্বারে টাকা পাঠিয়েছেন যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা নেই, এটার মাধ্যমে পরীক্ষা করলেন, তাহলে আপনাকে কিছু করতে হবে না, আপনি চুপচাপ থাকবেন, 72 ঘন্টার মধ্যে অটোমেটিক্যালি আপনার টাকা আপনার কাছে চলে আসবে। তবে ওই ব্যক্তি যদি জানতে পারে সেক্ষেত্রে সে ব্যক্তি কী করবে, সাথে সাথে নগদ অ্যাকাউন্ট খুলে সে টাকাটা উইথড্র করে ফেলবে। সো সেক্ষেত্রে আপনারা সাথে সাথে ওই ব্যক্তিকে কল দিবেন না। যখন আপনি ভুলে টাকা পাঠা দিবেন সাথে সাথে কল দিলে ওই ব্যক্তি কী করবে, নগদ অ্যাকাউন্ট খুলে সে টাকাটা সে তুলে ফেলবে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, ওই ব্যক্তিকে বলবেন না। বাংলাদেশে এমন অনেক মানুষ আছে আমাদের কাছে কি মেসেজ আসলো না আসলো আমরা কিন্তু চেকই করি না। সেক্ষেত্রে কখনো যদি আপনি ভুলে টাকা পাঠায় দেন, সে ব্যক্তি যদি মেসেজ অপশন চেক না করে তাহলে সে ব্যক্তি বুঝতে পারবে না তার কাছে ভুলে টাকা চলে গেছে। সেক্ষেত্রে 72 ঘন্টার মধ্যে 3 দিনের মধ্যে আপনার টাকা আপনার কাছে চলে আসবে। এবার আপনি এমন একটি নাম্বারে টাকা পাঠিয়েছেন যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে, সেক্ষেত্রে কী করে নিও? সেক্ষেত্রে আপনাকে 3 দিন অপেক্ষা করলে হবে না, 3 দিন না একদিনও অপেক্ষা করলে হবে না, 1 ঘন্টা অপেক্ষা করলে হবে না। সেক্ষেত্রে আপনাকে সাথে সাথে নগদের যে কাস্টমার কেয়ার আছে সেখানে কল দিয়ে কথা বলতে হবে, অথবা আপনার আশেপাশে নগদের কাস্টমার কেয়ারের কোনো অফিস থাকলে সেখানে গিয়ে আপনাকে দেখা করতে হবে, অথবা আপনার এলাকায় যদি কোনো নগদের এসআর আসে তাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনি বিস্তারিত আপনার ট্রানজ্যাকশন আইডি, তারপর আপনার লেনদেনের সকল ইনফরমেশন ওই ব্যক্তিকে দিতে হবে কিংবা নগদের কাস্টমার কেয়ারে দিতে হবে। তারপর ওরা কি করবে, ওই ব্যক্তির অ্যাকাউন্টটাকে হোল্ড করে রাখবে। হোল্ড করে রাখার পর ওই ব্যক্তিকে কল দিবে, ওই ব্যক্তি যদি স্বইচ্ছা দিতে চায় দিয়ে ফেলবে, যদি না দিতে চায় তাহলে নগদের কাস্টমার কেয়ারের কর্তৃপক্ষ আপনার টাকাটা আপনাকে খুব সহজে ব্যাক দিয়ে দিবে, যদি আপনি যাবতীয় ডকুমেন্টস ইনফরমেশন দিতে পারেন। সো এইভাবে মূলত আপনি চাইলে আপনি যদি নগদে ভুল নাম্বারে টাকা পাঠাতেন সেটাকে খুব সহজে আপনি ব্যাক আনতে পারেন। যদি ভিডিওটি একটু হলেও উপকার আসে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। এ ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সো এখানে আরেকটা কথা বলা হয় না, সেলফিনে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন কিংবা এখানে এটাকে কিভাবে ওপেন করবেন। এটাকে ওপেন করার জন্য কিংবা লগ ইন করার জন্য আপনাকে অবশ্যই ইসলামী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। তাহলে কিন্তু আপনি খুব সহজে সেভিংস অ্যাকাউন্ট থাকার মাধ্যমে ব্যাংকের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনাকে সেলফিনের অ্যাপসটাকে ওপেন করতে হবে। আর যদি আপনার ইসলামী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে আপনার আশেপাশে যাদের ইসলামী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আছে তাদের সাথে আপনি যোগাযোগ করে কিন্তু এই কাজটি অ্যাপ্লাই করে আপনি জানতে পারবেন ওই নাম্বারে Nagad অ্যাকাউন্ট খোলা আছে কি আছে নাই। That's it.